আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এসেছি একটা কনস্ট্রাকশনের কাজে। সেখানে একটা বিল্ডিং তোলা হবে। দেখুন, দশতলা বিল্ডিং এর ফাউন্ডেশন নেওয়া হচ্ছে। তো <clears throat> আসলে ফাউন্ডেশনের কাজে কিন্তু অনেক পরিমাণে টাকা খরচ হয়। যেহেতু একটা দশতলা বিল্ডিং হবে সেহেতু কাজটা অবশ্যই বেশি হবে, কারণ যদি নিচে মাটির নিচে যদি শক্তিশালী মজবুত না হয় তাহলে তো দশতলা বিল্ডিংটা ঠিকই থাকবে না। দেখুন ঢালাই করা হচ্ছে ক্রেন দিয়ে, ঢালাই ওই পায়ে আর কি। দশতলা বিল্ডিং এর কলাম বানানো হচ্ছে। দেখুন সিমেন্ট তারা দিচ্ছে, রড ঢুকিয়ে দেওয়া হয়েছে আগে, এখন সিমেন্ট ঢালতেছে। তো খুব অসাধারণভাবে কাজটা করতেছে তারা। এবং এই পাইলিংই কিন্তু সবচেয়ে বেশি টাকা খরচ হয়, এটাকে পাইলিং বলে। তো খুব সুন্দর অসাধারণভাবে ফাইলিংটা করা হচ্ছে, মাটি উঠিয়ে এই ফাইলিংটি করা হচ্ছে। দশতলা বিল্ডিং হবে, কি পরিমাণে টাকা খরচ হবে? মোটামুটি দশতলা বিল্ডিং প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ কোটি টাকার মতো খরচ, ছয় কোটি টাকার মতো খরচ হতে পারে। তো মানুষের টাকা হলে কি না করতে পারে, দুই দিনের দুনিয়া ভাই, টাকার জন্য কত কিছুই না করছে মানুষ, অথচ গন্তব্যস্থলই ভুলে যাচ্ছে। মরার পরে যে পরকালে কবরে স্থান নিতে হবে তা মানুষ ভুলে যায়। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক। আল্লাহর প্রতি আমরা আমাদের যেতে হবে, তো নিজেদেরকে পরিবর্তন করতে হবে, প্রতিটা হুকুম আল্লাহর মেনে চলতে হবে। আল্লাহ যা কিছু করেন না কেন তা বান্দার ভালোর জন্যই করেন, তা যাতে আমরা সবাই মেনে নিই এবং কষ্ট যাতে না পাই আল্লাহ আমাদের ধৈর্য দান করুন। এবং আমিন সুম্মা আমিন।